সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের একটি গাছে আঙ্গুর হয়েছে, আমরা একটু দেখাই এই সময়। এই যে দেখুন, আর আগামী বছর ইনশাআল্লাহ প্রায় চল্লিশ বিয়াল্লিশটা জাত ফল দিতে প্রস্তুতি হচ্ছে। আমার পুকুর পাড়টা কিন্তু পুরাটাই আঙ্গুর করে, একেবারে পাড় পুরাটা এখান থেকে শুরু। এই দেখেন, আমি কাউকে উৎসাহিত করব না কমার্শিয়াল করার জন্য, আগে ট্রাই করুন, শিখুন, জানুন, তারপরে। এই যে এটা, এটা দেখুন, এটা জয় সিডলেস, বাইনোকুর, গ্রিন লং, একলো, অনেক জাত আছে, প্রায় চল্লিশটা জাত, ভ্যালেজ, লোরাস। তো আপনারা দোয়া করবেন যেন এবছরে আমাদের গাছগুলোতে ভরপুর ফলন আসে, তাহলে আমরা বুঝবো আসলে আঙ্গুর কতটা সাকসেস হবে দেশের মাটিতে। শুধু আঙ্গুর না, অনেক মাদার প্লান্ট আছে আমার বাগানে। তো এটা আমার পুকুর পাড়, পুকুর পাড় দেখেন প্রায় বিরাশি তিরাশিটি গাছ শুধু পুকুর পাড়ে লাগানো আছে, সম্পূর্ণ পুকুর পাড় জুড়ে। এছাড়াও আপনার সামনে কিছু আছে আঙ্গুর গাছ, চলেন দেখাই আরেকটু আঙ্গুর গাছগুলো দেখিয়ে আমরা ভিডিও ক্লোজ করব। আমাদের গাছগুলো দেখতে থাকুন। এখানে আমার চার বছর বয়সী গাছও আছে। এটা আমার সর্বপ্রথম আঙ্গুরের গাছ ছিল আজ থেকে চার বছর আগের। মানে আমার এখানে বাগান ছিল, তো ওই গাছগুলো মারা গেছিলো, প্রায় চল্লিশ বিয়াল্লিশটা গাছ ওখান থেকে মরছিল। এই একটা গাছ শুধু রিকভার করছিল, পরে আবার নতুন করে সব সংগ্রহ করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।